আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা খুবই ভালো আছো। আজকে আমার এক পুরনো বন্ধুর লাইফ স্টোরি তোমাদের সাথে শেয়ার করব। আমার সেই বন্ধুর নাম হচ্ছে রাসেল। 13 বছর আগে আমি বিদেশ চলে যাই, মানে ওর বিয়ের পরের দিনই বিদেশ চলে যাই। তারপর আর যোগাযোগ রাখা হয়নি। দেশে আসার পর একদিন ওর সাথে হঠাৎ দেখা, দেখলাম সাথে একটি বাচ্চা। আমি বললাম, রাসেল কেমন আছিস? এই তো ভালো, তুই? আমি বললাম, আল্লাহ ভালো রাখছে। আমি বললাম, বাচ্চাটা কি তোর? রাসেল বলল, হুম, নাম হচ্ছে মায়েশা। আমি মায়েশাকে একটা চিপস কিনে দিলাম, কিন্তু নিল না। রাসেল বলার পর নিল। অনেক সুইট দেখতে। আমি রাসেলকে জিজ্ঞেস করলাম, রাসেল ভাবি কেমন আছে রে? রাসেল চুপ হয়ে গেল, কথা বলতেছে না। হঠাৎ মাইশার আম্মুর কথা জিজ্ঞেস করাতে রাসেলের চোখের কোণাতে জলের দেখা পেলাম। আমার মনে সন্দেহের অবকাশ দেখা দিল। চেপে ধরলাম রাসেলকে। বৃষ্টির কি হয়েছে সেটা জানতে চাইলাম। রাসেলের স্ত্রীর নাম বৃষ্টি। একটা রেস্টুরেন্টে বসে কথা বলতে লাগলাম। রাসেল কিছু বলতে চাচ্ছিল না, পরে জোর করার ফলে বলা শুরু করলো। রাসেল বলল, পারিবারিকভাবেই বিয়ে হলেও মূলত আমরা ভালোবেসে বিয়ে করেছিলাম। বৃষ্টির সাথে বিয়ের পর থেকে আমার অনেক ভালো লাগে। আমরা দুজনেই অনেক সুখে ছিলাম। প্রতিদিন সকালবেলা অফিসে যাওয়ার আগে আমাকে ওর মিষ্টি ঠোঁটে একটা কিস করে দিত। অফিসে গিয়ে বসকে ফাঁকি দিয়ে ফোনে কথা বলতাম বৃষ্টির সাথে। রাতে বাসায় আসতাম যখন, ও আঁচল দিয়ে আমার ঘাম মুছে দিত। অনেক সময় সারাদিন কাছে না পাওয়ার আক্ষেপে আমায় জড়িয়ে ধরত। আমিও পাগলিটাকে সান্ত্বনা দেওয়ার জন্য কপালে একটা কিস করে দিতাম। রাতের বেলা খেয়ে দিয়ে যখন আমরা ঘুমাতে যেতাম, তখন মাঝরাতে ঘুম ভেঙে গেলে দেখতাম ও আমার দিকে তাকিয়ে আছে। আমি বলতাম, কি দেখছো অমন করে? আমার সুন্দর বরটাকে দেখছি। ওরে আমার লক্ষ্মীটি, এখন ঘুমাও। বৃষ্টি বলতো, না আজ ঘুমাবো না, চলো ছাদে যাই, আজ অনেক যোচনা হয়েছে। আমার ক্লান্ত শরীরে ছাদে যেতাম, ভালো লাগতো পাগলির পাগলামিটাকে। ছাদে গিয়ে চাঁদের আলোতে বৃষ্টির মুখটা অনেক সুন্দর লাগতো। ও আমার বুকে মাথা লুকিয়ে শুয়ে থাকতো। গান গাইতে বলতো আমায়। আমি হাতির মতো সুরে গান গাইতাম, ও হাসতো আমার গান শুনে।
তারপর আমার বুকে মাথা রেখেই ও ঘুমিয়ে যেত। তারপর আমি পাগলিটাকে কোলে করে রুমে নিয়ে শুইয়ে দিতাম। পাগলিটাকে ঘুমন্ত সময় অনেক মিষ্টি লাগতো। মাঝে মাঝে ছাদে যেতাম। ওর জন্মদিনের দিন রাতে আমি ওকে অনেক বিশাল সারপ্রাইজ দিতাম। সারা রাত ওকে নিয়ে ড্রাইভিং করতাম, সারা শহর ঘুরতাম ওর জন্মদিনের দিন। আমাদের প্রথম অ্যানিভার্সারিতে অনেক মজা করি। বলেছিলাম যে আজ রাতে বাসায় আসতে পারবো না, অফিসে কাজ আছে। আসলে মিথ্যা বলি ওকে। আমি নিচের ফ্ল্যাটে বন্ধুর বাসায় ওয়েট করছিলাম কখন 12টা বাজবে। ঠিক রাত 12টার সময় রুমে ইয়া বড় একটা কেক নিয়ে হাজির হই। দেখি ও কাঁদছিল। আমায় দেখে হাসি ফুটে ওঠে ওর মুখে। পরে সব খুলে বলার পর ও আমায় বলল, কেন মিথ্যা বলেছি আমি? আমি বললাম, কাঁদলে তোমায় কেমন দেখায় সেটা জানার জন্যই এমনটা করেছি। এক কথায় ওর সাথে আমার সম্পর্কটা ছিল সম্পূর্ণ ভালোবাসা ভরা। আমরা মাঝে মাঝে ঘুরতে বের হতাম, শাপলা ফুল তুলে এনে ওর মাথায় গেঁথে দিতাম। ও ছবি তুলে ফেসবুকে আপলোড করত। আমাদের ভালোবাসার ফসল হচ্ছে এই মায়েশা। বিয়ের ঠিক 4 বছর পর মায়েশা আসে আমাদের কুল জুড়ে। এতদিন খুব ভালোই ছিল, ঝামেলাটা শুরু হয় তারপরেই। মায়েশাকে দেখাশোনা করার জন্য একজন লোক রেখে দিই। একদিন রাতে অফিস থেকে ফেরার পর দেখি বৃষ্টি বাসায় নেই। আমি বুয়াকে বলি, বৃষ্টি কোথায়? বুয়া বলে বাইরে গেছে। আমি ওর নাম্বারে বারে বারে ফোন দিই, কিন্তু ফোন কেটে দিচ্ছিল। আমি ওর বাসায় খোঁজ করি, ওর বান্ধবীর বাসায় খোঁজ নেই, কিন্তু কোথাও ছিল না ও। টেনশনে আমি মাইশাকে কুলে নিয়ে বেরিয়ে পড়ি বৃষ্টির খোঁজে। ফোন দেই বারবার, কিন্তু কেটে দিচ্ছিল। খুঁজে না পেয়ে আমার প্রচুর টেনশন হচ্ছিল। অন্যদিকে মাইশা ক্ষুধায় কান্নাকাটি শুরু করে দিচ্ছিল। দুধের শিশু, মায়ের দুধ ছাড়া কিচ্ছু খায় না। রাতে যখন বাসায় ফিরি তখন বাজে 12টা। রুমে গিয়ে দেখি বৃষ্টি ঘুম আসছে। তখন আর কিছু বলি না ওকে। মাইশাকে দুধ দিতে বলি, কিন্তু দেয় না। ঘুমের মধ্যে কিছু বুঝতেছিল না। মুখে দেখলাম মদের গন্ধ। আমি নিজেই ওর কুলে মাইশাকে দিই। কান্না থেমে যায় মাইশার। সকালবেলা জিজ্ঞেস করলাম, কই গিয়েছিলে রাতে? কিছু বলল না। আমি বুঝতে পারছিলাম কোনো ডিস্কোতে গিয়েছিল হয়তো। পরে ও সত্যিটা বলে। আমি কিছু বলি না। রাগ করে কিছু না খেয়ে অফিস চলে যাই। দুপুরে দেখি বৃষ্টি মাইশাকে নিয়ে আর খাবার নিয়ে অফিসে হাজির। মাফ চাইল, বলল আর কোনো দিন যাবে না। বান্ধবী জোর করে নিয়ে গিয়েছিল, আমি মাফ করে দিই। ও বাসায় চলে যায়। কিছুদিন সব ঠিকঠাক যাচ্ছিল, কিন্তু পরে জানতে পারি ও আমাকে না জানিয়ে লুকিয়ে ডিস্কোতে যেত। আমি বাড়ি ফেরার আগেই ও ফিরে আসতো।
আমি কিছুই বুঝতাম না। হঠাৎ একদিন দেখি ও রাতে বাসায় আসে না। আমি অনেক খুঁজি কিন্তু খুঁজে পাই না। টেনশন নিয়ে মাইশাকে কুলে নিয়ে সারা রাত খুঁজি, বারেও খোঁজ নেই, কিন্তু ছিল না। আমার খুব খারাপ লাগছিল। সকালবেলা দেখি ও বাসায় আসে। আমি প্রথমবারের মতো ওর গায়ে হাত তুলি, একটা থাপ্পড় মারি। কোথায় গিয়েছিলে জানতে চাই। কিছু বলে না, শুধু চুপ করে কাঁদে। আমার তখন প্রচুর রাগ মনে হচ্ছিল। ওকে মেরে আমার নিজেরও খারাপ লাগছিল। ওর কাদা দেখে আর কিছু বলিনি। মেয়ের মায়া কান্না কেন যে সহ্য করতে পারি না। ওই দিন রাতে ও যখন ঘুমায় তখন লুকিয়ে ওর ফোন চেক করি। মেসেজ বক্সে গিয়ে দেখি রনি নামের একটি ছেলের সাথে প্রচুর মেসেজ। মেসেজগুলা পড়তে পড়তে আমার শরীর কেঁপে উঠল। পরে বুঝতে পারলাম রনির সাথেই ও বারে ড্রিঙ্কস করতে যেত, ওর সাথে লুকিয়ে দেখা করত। ওই দিন রাতে ওর সাথেই ছিল বৃষ্টি, পরকীয়া করছে রনির সাথে। আমি অনেক কাঁদলাম রাতে মাইশাকে কুলে নিয়ে। রনিকে লুকিয়ে ফোন দিয়ে জানতে পারলাম আসলেই ওর সাথে এমনটা করেছে বৃষ্টি। পরের দিন বৃষ্টিকে সব দেখাই। বৃষ্টি স্বীকার করে নেয় আর আমার সাথে থাকবে না বলেও সিদ্ধান্ত নেয় ওই দিনই। মাইশাকে ফেলে চলে যায় বাপের বাড়ি। তারপর ডিভোর্স লেটার পাঠিয়ে দেয়। ডিভোর্স লেটার সাইন করার আগে বৃষ্টির সাথে একবার দেখা করি। দেখা করতে গিয়ে দেখি ও আর রনি একসাথে। ডিভোর্স লেটারটা সাইন করে ছুঁড়ে ফেলে দিয়ে আসি ওর সামনে। ভাবছিলাম সুইসাইড করব, কিন্তু মেয়ের মুখের দিকে তাকিয়ে কিছু করতে পারিনি। বৃষ্টিকে ভুলে থাকতে খুব কষ্ট হচ্ছিল। অনেক রিকোয়েস্ট করি বৃষ্টিকে ফিরে আসতে, আমার জন্য না হলেও মেয়ের জন্য হলেও যেন ফিরে আসে, কিন্তু ও শুনেনি। বিয়ে করে ফেলে রনিকে। আমার মেয়েটা মা ছাড়া একা হয়ে পড়ে, কিন্তু আমি ওকে ওর মায়ের অভাবটা বুঝতে দিইনি। আমার মেয়েকে আমি ওয়ানে ভর্তি করে দিয়েছি। স্কুলে আমি দিয়ে আসি, আমি নিয়ে আসি। যখন মাইশা ওর আম্মুর কথা জানতে পারে ওর দাদুর কাছে যে চলে গেছে, তখন মাইশা আমাকে বলে, আম্মু অনেক পচা, আম্মু তোমাকে কষ্ট দিয়েছে। আমি বলি, না বাবু, তোমার আম্মু ভালো। মাইশা বিশ্বাস করে না, ওর কাছে ওর আম্মু পচা। এই পিচ্চি মেয়েটা আমায় অনেক টেক কেয়ার করে। এখন ওর বয়স 10। রাতে মাইশা আর আমি ছাদে বসে তারা গুনি। মাইশা আমার কোলে ঘুমিয়ে পড়ে। ও ঘুমালে ওকে নিয়ে রুমে চলে আসি। একদম ওর মায়ের মতো হয়েছে আমার মেয়েটা।
গান শোনাতে বলে আমাকে, বলে বাবা গান গাও। আমার গান শুনে মাইশা হাসত। মাইশাকে নিয়ে আমার বেড়াতে যাওয়া লাগে। ওর আম্মুকে নিয়ে যেখানে বেড়াতে যেতাম মাইশাকে নিয়েও সেখানে যেতাম। পুরনো কথা মনে পড়লে আমার চোখ দিয়ে পানি বের হয়ে আসতো। মাইশা আমার চোখের পানি মুছে দিত। ও কখনো ওর আম্মুর কাছে যেতে চাইতো না, বলে আমি নাকি ওর সব। আমি মাইশাকে নিয়েই এখন সংগ্রাম করে বেঁচে আছি। দোয়া করি বৃষ্টি ভালো থাকুক। এই হচ্ছে তোর ভাবির কাহিনী বলেই কেঁদে উঠল রাসেল। আমি রাসেলের কথা শুনছিলাম, দেখলাম রাসেলের চোখে প্রচুর পানি, যেটা ভালোবাসার পানি। মাইশা রাসেলের কুলে মাথা রেখে ঘুমিয়ে পড়েছে। আমি নিজেও চোখের পানি ধরে রাখতে পারলাম না। বললাম, বৃষ্টির সাথে আর কোনো দিন দেখা হয়নি? রাসেল বলল, হয়েছিল। মাইশা একবার প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিল, হসপিটালে ভর্তি ছিল। আমি অনিচ্ছা সত্ত্বেও বৃষ্টিকে জানাই। বৃষ্টি দেখতে আসে। আমার সাথে প্রায় ৮ বছর পর দেখা। বললাম, কেমন আছো? চোখে পানি নিয়ে বলল, ভালো। মাইশাকে কুলে নিতে চায়, কিন্তু মাইশা বৃষ্টির কুলে যায় না। বলে, তুমি পচা, তুমি চলে যাও। পরে বৃষ্টি কাঁদতে কাঁদতে দৌড়ে চলে যায়। আমি মাইশার মাথায় হাত বুলিয়ে দিলাম। চোখের পানি আর থামাতে পারলাম না। এইটুকু বাচ্চা রেখে মানুষ কেন এভাবে পরকীয়া করে চলে যায়, আমার মাথায় আসে না। সবাই মাইশা এবং তার বাবা রাসেলের জন্য দোয়া করবেন, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আজ এই পর্যন্তই। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।